বাড়ি দেখে খালি কয় নদীর কাছে বাড়ি, নদীর তাজা মাছ খাওয়া তো।
নদীর কাছে বাড়ি হওয়াটা অনেক সুবিধা আছে। পেঁয়াজ আর আলু দিতেছে। হাঁসের ঘর, হাঁস মুরগি। আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন? রান্না করতেছেন? ভাত রান্না করতেছেন?
হ্যাঁ,
তরকারি রান্না করা হয়ে গেছে?
না তরকারি রান্না করুন,
কয়বার রান্না করা লাগে আপনাকে? দুইবার না তিনবার?
দুই বেলা করলেই হয়, সকালে।
এটা আন্টিদের বাড়ি। তো আপনারা অনেক আন্টির ভিডিও দেখেন, চিনেন আন্টির। আগে ভাত রান্না করতেছে, পরে তরকারি রান্না করবে। ভাত বসায় দিয়ে তারপর সব কিছু গুছাবেন, তাই না?
হ্যাঁ,
আন্টির তো গৃহস্থ বাড়ির বউ, সারাদিনই কাজ করা লাগে।
সারাদিনই করা লাগে।
হাঁস মুরগি কয়টা আপনার পালে?
হাঁস মুরগি দিয়ে আসছে 70-80 টাকা।
70-80টা।
হ্যাঁ,
গরু আছে কয়টা?
গরু আছে 3টে।
তা হাঁস মুরগি পালন করে তো স্বাবলম্বী আছেন না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তা আজকে তরকারি কি রান্না করবেন?
বোয়াল মাছ রান্না করব, নদী থেকে ধরে আনছে
নদীতে ধরে কে, আঙ্কেল নাকি?
আমার পোলায়।
জাল আছে আপনাদের?
হ্যাঁ, জাল আছে।
নদীর কাছে বাড়ি হওয়াটা অনেক সুবিধা আছে। হাঁস পালন করে আবার নদীর মাছও খাওয়া যায়,
হ্যাঁ, জাল দিয়ে ধরে আনছে, জাল দিছিল।
বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
মাছ বিক্রিও করেন?
আমার পোলা যে মাছ মারে আমরা বিক্রি করি না,
নিজেদের খাওয়া লাগে।
আমাকে খাওয়ার লেগে আমরা রাখি দিই। হ্যাঁ, ফ্রিজ আছে,
কারণ সবসময় তার মাছ পাওয়া যায় না।
সবসময় মাছ পাওয়া যায় না। হ্যাঁ, 2-3 দিন পাইছিল মাছ, 2-3 দিন। দুইটা রেখে দিছি ফ্রিজে, বেশি নেই।
বোয়াল কি বড় বড় বোয়াল পাওয়া যায়?
এতেরি কামাকে পাইছিল একটু বড়ই, কেজি 1.5 কেজি নিয়ে গেল।
তা তো ভালোই, নদীর বোয়াল বিক্রি করলে তারও অনেক টাকা বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, 500-700 টাকা যাইতো এটা বল।
হ্যাঁ, কিনা অনেক টাইমে দেখা যায় কিনা খাওয়া হয় না।
কিনে খাওয়া যায় না, মাইরা যদি না খাওয়া যায় বড়টা, কিনে সবসময় সবাই খায় খান না।
না, অনেকে দেখা যায় টাকা আছে তারপরও কিনতে পারে না।
হ্যাঁ, কিনাই সবসময় পাওয়া যায় না। মাছ পাইছে 2 কেজি।
তারপরে নদীর পাড়ে মানুষের অনেক ভাবে সুবিধা আছে, কষ্ট আছে চরাঞ্চলের মানুষের, সারাদিনই কাজ করা লাগে। যেমন বেটারা কাজ করে খেতে, আর মহিলাকে কাজ করা লাগে বাড়িতে। এক এক সময় এক এক বছর আছেই।
এই আউশ ধানের বতর গেছে, এটি ধানের পর আউশ ধানের বতর গেছে। আবার ধরো তোমার এই যে পেঁয়াজ রসুন লাগাইতেছে, এখন আবার ওই বতরের বতরে আবার কয়েকদিন পর মনে করো পেঁয়াজের এই হাই ভাঙ্গা লাগবি, বাংলা আবার উঠেবি আছেই। পেঁয়াজ শেষ লাগাবি, আবার রসুন বাই করাবি, রসুন লাগাবি।
একটা পর আছে তিল, কালিজিরা, সরিষা।
এটার পরে একটা আসে সবসময়।
তো আন্টির এটা যে হাঁসের ঘর, হাঁস মুরগি। তো নদীর বোয়াল মাছ। ফ্রিজ থাকা অনেকটা সুবিধা হয়েছে। আগে তো গ্রাম অঞ্চলে ফ্রিজও আসছিল না, মাছ জাল দিয়ে
ঠিক ছিল না, এখন আবার
রেখে দিত।
বাড়াই বাড়ি আসছে ফ্রিজ।
কি মাছ কি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, পেঁয়াজ দিব আর দুটো আলু দেবানি।
নদীর মাছের মতো স্বাদ কিন্তু এমনি খালে বিলে যে চাষ করে ওই মাছের স্বাদ এক না।
ছিল ওই ভিতরতে আমাকে বাড়ি দেখে খালি কয় নদীর কাছে বাড়ি, নদীর তাজা মাছ খাও তোমরা আর খালি ই করো। পরে আমি কই কি মাছ নিবেন? আমাদের বেটারা কয় কি মাছ দিয়ে দাও, 2-3 টুকরা দিয়ে দিচ্ছি, কোটা মাছ।
নদীর মাছ তো অনেকে,
হ্যাঁ
নদীর মাছ তো বাজারেও সহজে পাওয়া যায় না, পাওয়া গেল হঠাৎ করে অনেক দাম।
হ্যাঁ, মাছ যখন বেশি বেশি পাই বড় লাগে ওই সময় মাছের দাম একটু কম হয়। যখন নাকি দেখবেন যে মাছ নদীতে কম পায় তখন আবার দাম বেশি মাছের, ওই দামে দেয় না।
এটা একটা সিজন আছে।
হ্যাঁ, সিজন আছে।
এগুলো কি আপনাদের ক্ষেতের পেঁয়াজ?
ক্ষেতের বলতে কি লাগাবে আনছে, লাগাবে আনছে, তার মধ্যে এই যে বাইসে রাখা হয়েছে।
মানে এগুলো লাগালে হইতো না?
না, নিশ্চয় ভালোটা লাগাইছে, ভালোটা বাইসে।
এগুলো বলে গুটি পেঁয়াজ।
এখন চলে ভাত উঠে গেছি।
এখন রান্না বসাবে। পেঁয়াজ আর আলু দিতেছে। মাত্র দুইটা আলু দিচ্ছে। গ্রামের মানুষ বেশি আলু খায় না।
আলুর তরকারি ভালো লাগে না।
তেল দিয়ে দিল। পেঁয়াজগুলো আগে ভালো করে ভেজে নিই, মানে রান্না যেভাবে ওইভাবেই করবো। অন্ধকার হয়ে গেছে জায়গাটা।